মাদ লাজেম হারফি মুসাক্কালের মধ্যে মোটা চিহ্ন থাকে হরফের উপরে, আর মাদ লাজেম কালমি মুসাক্কালের মধ্যে মোটা চিহ্ন থাকে মাদের হরফের উপরে। বলেন দুই নম্বর পার্থক্য কি?
জি। মদ্দে লাজিম হরফি মুখাফফের মধ্যে থাকে, হরফের উপর মোটা চিহ্ন থাকে।
মুখাফফাফ বলেন না, মুসাক্কাল।
মুসাক্কাল হরফের উপর মোটা চিহ্ন থাকে, আর মদ্দে লাজিম কালমি মুসাক্কালের মধ্যে শব্দের উপরে মোটা চিহ্ন থাকে।
হ্যাঁ হ্যাঁ, না না, শব্দের উপরে না, কি বলছি আমি?
মদের হরফের উপরে।
শব্দের মধ্যে, শব্দের মাঝে।
হ্যাঁ, মাদের হরফের উপরে মোটা চিহ্ন থাকে, শব্দের উপরে না। শব্দ হলে তো পুরো শব্দ এসে যাবে, পুরো শব্দের উপরে থাকে না, কিসের উপরে?
জি,
মাদের হরফের উপরে।
মদের হরফের উপরে।
আচ্ছা, দুই নম্বর পার্থক্য। তিন নম্বর পার্থক্য হচ্ছে মাদ লাজেম হারফি মুসাক্কালের মধ্যে বামে তাসদিদ থাকে হরফের পরে, বামে তাসদিদ থাকে হরফের পরে, আর মাদ লাজেম কালিমি মুসাক্কালের মধ্যে বামে তাসদিদ থাকে মাদের হরফের পরে।
হরফের পরে। জি জি, তিন নম্বরে মদ্দে লাজিম হরফি মুসাক্কালের মধ্যে তাজদিদ থাকে হরফের পরে, আর মদ্দে লাজিম কালমি মুসাক্কালের মধ্যে তাজদিদ থাকে মদের হরফের পরে।
হ্যাঁ, হরফের, হ্যাঁ, মাদের হরফের পরে অথবা বামের পরে বা বামে একই কথা।
জি
আচ্ছা, এর চার নম্বর পার্থক্য হলো, যেটা ইম্পর্টেন্ট পার্থক্য, সেটা হচ্ছে মাদ লাজিম হারফি মুসাক্কালের মধ্যে হরফের নাম চার আলিফ টেনে পড়তে হয়, আর মাদ লাজিম কালিমি মুসাক্কালের মধ্যে তার ডান দিকের হরকতকে চার আলিফ টেনে পড়তে হয়। ঠিক আছে?
জি, চার নম্বরে মদ্দে লাজিম হরফি মুসাক্কালের মধ্যে হরফের নামকে চার আলিফ টেনে পড়তে হয়, আর মদ্দে লাজিম কালমি মুসাক্কালের মধ্যে তার ডান দিকের হরকতকে চার আলিফ টেনে পড়তে হয়।
বলেন মাদ লাজিম। হুম, হ্যাঁ, তার ডান দিকে হরকতকে, হ্যাঁ, এই জন্য দেখেন, এই পার্থক্য বোঝানোর জন্য কোন মাদের সংজ্ঞায় কিন্তু বলা হয়নি ডান দিকে হরকতকে। আসলে তো ডান দিকে হরকতকে, যেমন মাদ্দে মুনফাসিল ডান দিকে হরকতকে তিন আলিফ টেনে পড়তে হয়, কিন্তু ওখানে কি ডান দিকে হরকতকে বলা হয়নি, খালি বলছে তিন আলিফ টেনে পড়তে হয়, কারণ ওখানে পার্থক্য দরকার নাই।
জি,
কিন্তু এখানে যেহেতু পার্থক্য দরকার আছে বোঝার জন্য বলছে ডান দিকের হরকতকে বলা হয়েছে।
হ্যাঁ।
হরকতকে।
আচ্ছা, তাহলে কটা পার্থক্য হলো? চারটা।
চারটা।
এবার বলেন মাদ লাজেম হারফি মুখাফফাফ আর মাদ লাজেম কালমি মুখাফফাফ এর মধ্যে পার্থক্য কি?
এক নম্বর পার্থক্য হচ্ছে মদ্দে লাজিম হরফি মুখাফফ হয় হরফের উপরে, আর হরফের মধ্যে, আর মদ্দে লাজিম কালমি মুখাফফ হয় কালিমার মধ্যে, শব্দের মধ্যে।
হরফের মধ্যে, হরফের মধ্যে। আর মাদ লাজেম কালমি কালমি হ্যাঁ, কালিমার শব্দের মধ্যে, হ্যাঁ, এটা পার্থক্য। দুই নম্বর পার্থক্য কি?
শব্দের মধ্যে। এক নম্বর। দ্বিতীয় নম্বর পার্থক্য হচ্ছে মদ্দে লাজিম হরফি
অন্তস্থ ব, সেটা হলো এই বর্গের বাইরে, পাঁচটা বর্গের বাইরে আছে অন্তস্থ জ, বয়শূন্য র, ল, ও। অন্তস্থ জ, বয়শূন্য র, ল, ও।
ব।
ব।
ওই ল ও, ওই ওটা হচ্ছে অন্তস্থ ব, ওই লটা কি ব?
অন্তস্থ ব।
অন্তস্থ ব। তো অন্তস্থ বটা উচ্চারণ হচ্ছে, হ্যাঁ, ওটা অন্তস্থ বৈষ্ণব ল ব, ওই ব, কিন্তু লিখতে বাংলা বর মতোই। হ্যাঁ, এটা আগের, এই জন্য আগের আদর্শ লিপির মধ্যে দুইটা ব ছিল। কয়টা ব ছিল?
দুইটা।
দুইটা। একটা হচ্ছে প ফ ব ভ ব, এই ব ছিল ব, প ফ ব। আর একটা হচ্ছে অন্তস্থ জ বয়শূন্য র, ব বিন্দু র ল ব। কয়টা ব ছিল? দুইটা।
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 কিন্তু বর্তমানে যারা আছে বাংলা নিয়ে, এই বাংলা একাডেমি বা যারা যা বাংলা নিয়ে গবেষণা করে, ওদের মাথায় ধরে নাই যে দুইটা ব কেন, প ফ ব, ব তো চলে গেল, আবার অন্তস্থ বয়সীন ল, আবার আবার ব, এই বর দরকার কি, ব তো একটাই থাকবো, দুইটাই লো কেন? এই জন্য ওদের মাথায় ধরে নাই, এই জন্য দিচ্ছে ফালায়া। তো এখনকার ওই যে দেখবেন বর্ণমালার মধ্যে প ফ ব নাই, এই মানে না প ফ ব আছে কিন্তু অন্তস্থ বয়বিন্দর ল তালবস্য দিয়ে দিছে, মাঝখানে ব কি দিয়ে দিছে বাদ, ঠিক আছে, বাদ দিয়ে ফেলছে।
জি।
অথচ বটা দরকার ছিল আরবির, যেমন তানউইন, আমরা বাংলা ব লিখি কিন্তু উচ্চারণ হবে ওয়ার মতো, এটা হলো অন্তস্থ ব, এটা দরকার ছিল আরবির সাথে মিলানোর জন্য, আরবি উর্দু ফার্সির সাথে মিলানোর জন্য ব দরকার ছিল বাংলা উচ্চারণটা, কিন্তু এরা এটা উল্টায় ফেলছে না বোঝার কারণে।
জি।
আবার দেখেন না সবগুলোর দিঘিকার রসিকার করে দুইটা কেন, একটা হইলে তো হয়, রসিকার দিয়ে তো কাজ চলে যায়, দিঘিকার কি দরকার কি? এই জন্য সব বেশিরভাগই রসিক দিঘিকার ফালাই দিছে, সব রসিকার বানায় ফেলছে, কিছু কিছু বাদ দিয়ে আর কি। তো এটা অথচ দীর্ঘিকার এটা আরবির সাথে সম্পর্ক, আরবি যেখানে মাদ আছে ওখানে দীর্ঘ হবে, মাদ নাই হ্রস্ব হবে। তাই আসলে যারা আগে বানাইছিল এগুলো বাংলার এই চিহ্নগুলো এগুলো এগুলো তারা হলো আরবির সাথে মিলানোর জন্য, হ্যাঁ, তারা এইভাবে বানাইছে, না এত বানান দরকার ছিল না। রস্বইকার আবার দীর্ঘইকার, আবার রস্বইকার আবার দীর্ঘ উকার, রস্বই আবার দীর্ঘই, এই দীর্ঘ করা হয়েছে মাদের জন্য। হ্যাঁ, এটাতে বাংলার সাথে আরবির এই মিল আর কি। তাহলে বাংলার ভিত্তি আরবির ভিত্তিতে বাংলাগুলো আসছে এইভাবে। তো যাই হোক, এখানে আমরা ওয়ার মতো ওয়াওকে উচ্চারণ করবো তানউইন, মানে দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
হ্যাঁ, মুখস্থ করেন।
বলে।
দুই জবর
দুই জবর দুই জের দুই
দুই জবর
জের দুই পেশকে তানউইন বলে।
পেশকে তানবিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
আচ্ছা, তাহলে দুই লাইন মুখস্থ করালেন, আরেক লাইন আছে তাই না? এরপরে 3 নম্বর লাইনটা মুখস্থ করাবেন।
জি।
তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন
তানবিনের
তানবিনের
সাকিনের মতো হয়।
উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
উচ্চারণ নুন সাকিন এর মতো হয়।
তানবিনের উচ্চারণ
তানবিনের উচ্চারণ নুন
তানবিনের উচ্চারণ
উচ্চারণ
সাকিনের মতো হয়।
নুন সাকিনের মতো হয়।
মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন সাকিন এর মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়। তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
সাকিনের মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন।
আচ্ছা, এটা মুখস্থ করাইলেন। আচ্ছা, এবার তিনটা একত্রে মুখস্থ করাবেন।
মতো হয়।
এবার তিনটা একত্রে। জজমালা নুন কে নুন সাকিন বলে।
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
জবর
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
তানউইনের উচ্চারণ নুন সাকিন এর মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
হ্যাঁ, এবার পুরোটা মুখস্থ করেন। জজমওয়ালা নুনকে,
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে। দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে মুখস্থ করা এক নম্বর কাজ গেল। দুই নম্বর কাজ হলো একজন করে শুনবেন মাসকের শুরুতে, মানে একজন বলবেন সঙ্গে সঙ্গে সবাই বলবেন। আচ্ছা, আইনুল হক বলেন, বলার পরে সবাই বলবেন।
নুন সাকিন জজমওয়ালা নুনকে বলে।
আগে জজমওয়ালা নুনকে আগে বলেন, জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে বলেন।
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে।
সবাই বলেন।
জজমওয়ালা নুনকে সাকিন বলে।
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে।
দুই জবর
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
বলেন তানবিনের উচ্চারণ
নুন সাকিনের মতো হয়।
তানবিনের উচ্চারণ সাকিনের মতো হয়।
উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
আচ্ছা, তারপর কি বলবেন?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম বলেন, ওরা বলার পরে সবাই বলবেন। হ্যাঁ,
জজমওয়ালা নুনকে নুন সাকিন বলে।
জজমওয়ালা
নুনকে নুন সাকিন বলে।
নুনকে নুন সাকিন বলে।
দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে।
দুই জবর দুই
দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে।
তানউইনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো হয়।
সাকিনের মতো হয়।
আচ্ছা মাশাআল্লাহ, তাহলে এইভাবে আমাদের এখন পরিচয়ের কাজ শেষ হলো। কি কাজ? পরিচয়, নুন সাকিন তানবিনের পরিচয় দেয়া, তাই না?
পরিচয়ের কাজ।
পরিচয় দেয়া দুইটি কাজ হলো, এটা মুখস্থ করাইতে হবে, তারপরে শুনতে হবে। এখন হলো তারপর হচ্ছে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ হচ্ছে নুন সাকিন তানবিনের উচ্চারণ শিক্ষাদান। নুন সাকিন তানবিনের
উচ্চারণ শিক্ষাদান।
উচ্চারণ শিক্ষাদান।
উচ্চারণ শিক্ষাদান।
হ্যাঁ, তাই এইভাবে উচ্চারণটা কিভাবে শিক্ষা দেবো, হ্যাঁ ওইটা ইনশাল্লাহ আবার আগামীকাল দেখাবো। এরপরে হলো কাওয়ায়েদ শিক্ষাদান, এটা ইনশাল্লাহ আগামীকাল দেখাবো। এখন মুফতি সাইদুল হাসান সাহেব আপনি বাকি ক্লাসগুলো নেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া রাহমাতুল্লাহ।
সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হয়েছে। নামাজে সুন্নাতে মুআক্কাদা 12টি।
নামাজে সুন্নতে মুআক্কাদা 12টি।
আচ্ছা, ক্লাস ক্লোজ হলে অসুবিধা নাই, পরে আবার ঢুকবে সবাই, ক্লাস কন্টিনিউ করা যাবে, সমস্যা নাই। এখন যদি অফ হয়ে যায় আবার ঢুকবে সবাই, তারপরে পুরো ক্লাসটা পুরো হয়ে যেতে পারে। আচ্ছা ইনশাআল্লাহ।
দুই হাত ওঠানো, দুই হাত বাঁধা।
দুই হাত উঠানো, দুই হাত বাঁধা।
সানা পড়া।
সানা পড়া।
আউযু বিল্লাহ পড়া।
আউযু বিল্লাহ পড়া।
বিসমিল্লাহ পড়া।
বিসমিল্লাহ পড়া।
আলহামদুর শেষে আমিন বলা।
আলহামদুর শেষে আমিন বলা।
প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা।
প্রত্যেক উঠা বসায় আল্লাহু আকবার বলা।
রুকুর তাসবিহ পড়া।
রুকুর তাসবিহ পড়া।
রুকু হইতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা।
রুকু হইতে ওঠার সময় সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলা।
সিজদার তাসবিহ পড়া।
সিজদার তাসবিহ পড়া।
দুরূদ শরীফ পড়া।
দুরূদ শরীফ পড়া।
দুআয়ে মাসুরাহ পড়া।
মাসুরাহ পড়া।
আচ্ছা, সুন্নতে মুআক্কাদা উদ্দেশ্য হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় এই কাজগুলো করতেন, এই জন্য এই কাজগুলো করার প্রতি তাকিদ দেওয়া হবে, করা আবশ্যক হবে। তো তবে এগুলো নামাজ, এগুলো যদি কেউ নাও করে নামাজ নষ্ট হবে না, নামাজ আদায় হয়ে যাবে, কিন্তু মাকরুহ হবে। তো যাই হোক, এরপর হচ্ছে হাদিস পড়ে নিব। আচ্ছা, সালাম বিষয়ে দুইটি হাদিস।
সালাম বিষয়ে
সালাম বিষয়ে দুইটি হাদিস।
29 নম্বর হাদিস।
29 নম্বর হাদিস।
قال النبي صلى الله عليه وسلم
قال النبي
قال النبي صلى الله عليه وسلم
عليه
البادئ بالسلام
البادئ
البادئ بالسلام
بريء من الكبر.
بريء من الكبر.
আল বাদিউ বিস-সালামি বারীউম মিনাল কিবর।
আল বাদিউ বিস-সালামি বারীউম মিনাল কিবর।
হাদিসের অর্থ,
হাদিসের
অর্থ
হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
হযরত নবী
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
প্রথম সালামকারী অহংকার থেকে মুক্ত।
প্রথম
সালামকারী অহংকার থেকে মুক্ত।
চগলখড়ি বিষয়ে একটি হাদিস।
চগলখড়ি
বিষয়ে একটি হাদিস।
30 নম্বর হাদিস।
30 নম্বর।
30 নম্বর হাদিস।
قال النبي صلى الله عليه وسلم
قال
النبي صلى الله عليه وسلم
لا يدخل الجنة قتات।
لا
يدخل الجنة.
হাদিসের অর্থ, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
অর্থ
হযরত নবী
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন,
চগলখোর বেহেশতে যাবে না।
চগলখোর
বেহেশতে যাবে না।
ঝড় তুফানের সময় এই দোয়া পড়বে।
ঝড় তুফানের
সময় এই দোয়া পড়বে।
اللهم إنا نسألك من خير هذه الريح.
اللهم إنا نستعينك من خير هذه الريح
وخير ما فيها
وخير
ما فيها
وخير ما أمرت به
وخير ما أمرت به
ونعوذ بك من شر هذه الريح وشر ما فيها وشر ما أمرت به.
ونعوذ بك من شر هذه الريح وشر ما فيها وشر ما أمرت به.
أمرت به.
নতুন চাঁদ দেখলে এই দোয়া পড়বে।
নতুন চাঁদ দেখলে এই দোয়া পড়বে।
নতুন চাঁদ দেখলে পড়বে।
اللهم أهله علينا بالأمن والإيمان.
اللهم أهله علينا بالأمن والإيمان
والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى.
والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى.
ربي وربك الله.
ربي وربك الله.
اللهم أهله علينا بالأمن والإيمان والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى ربي وربك الله.
اللهم أهله علينا بالأمن والإيمان والسلامة والإسلام والتوفيق لما تحب وترضى.
لما تحب وترضى ربي وربك الله.
আচ্ছা ঠিক আছে, তো আমরা তাহলে হাদিস মাসালা মাসনুন দোয়া পড়ে ফেললাম। আমাদের পরবর্তী সেশনে আপনাদের কোরআন পরীক্ষাটা নিয়ে নিই, ওটা দরকার। তো পরবর্তী সেশনে কোরআন পরীক্ষাটা হবে। তো এখন মিটিং ক্লোজ হয়ে যাচ্ছে, এরপরে আবার আপনারা যুক্ত হবেন। পরীক্ষাটা এখনই এর গতকাল যে পর্যন্ত হয়েছিল এরপর থেকে ইনশাল্লাহ পরীক্ষা হবে।